মার্টিন কুপার যদি পুরস্কার পায়, মহান রব কি পুরস্কারের যোগ্যতা নয়? মহান রব কি পুরস্কার পাবে না? বলে মাওলানা আপনার ওয়াজের কোনো সিস্টেম আমি বুঝতে পারলাম না, আল্লাহকে কি জন্য পুরস্কার করা হবে, কি জন্য আল্লাহ পুরস্কার পাবে? বন্ধুরে আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূর্ব আকাশে একটা সকালবেলায় সূর্য উঠান আর পশ্চিম আকাশে অস্তমিত দেন, এটাকে আমরা সূর্য বলি বাবা। এর ভোল্টেজ হলো তেত্রিশ হাজার, এর ভোল্টেজ হলো তিরিশ হাজার, এর একটা অ্যামাউন্ট আছে, একটা ধারত্ব আছে। এতে যতগুলো শিক্ষিত মানুষ বসে আছেন, কার জানা আছে রে বন্ধু, পূর্ব আকাশে যে সূর্যটা উদিত হয় এর ভোল্টেজ কত হাজার ভোল্টেজের পাওয়ার দেওয়া আছে? আপনাকে মুখ খুলে একবার বলতে হবে। বন্ধুরা আমার, কারো জানা আছে? আছে গো বাবা জানা? না না জানা নেই। পৃথিবীর কোন গবেষণাগারী, পৃথিবীর কোন মহামানব, পৃথিবীর কোন মাইকেল ফ্যারাডে আজও পর্যন্ত গবেষণা করতে পারলো না। আল্লাহকে পূর্ব আকাশে যে তুমি সূর্যটা উঠাও আর পশ্চিম আকাশে যেটা অস্তমিত যায়, মহান রব এই আকাশটাকে আল্লাহ তুমি কেমন করে সাজিয়েছো আর কত হাজার ভোল্টেজে তুমি পাওয়ার দিয়ে সূর্যটাকে উদিত করেছো আল্লাহ। একটা সূর্যের তাপে গোটা পৃথিবীর মানুষ অশান্তিতে জীবন কাটিয়ে দিতে আরম্ভ করে। মাবুদের দল, ও আল্লাহ তোমার কাছে বারবার প্রশংসা করার ইচ্ছা হয়, তোমাকে দেখে মনে হয় তুমি নিশ্চয়ই একজন আল্লাহ আছো, নাহলে এত বড় ভারত জ্ঞান কেমন করে রাখতে পেরেছো, এত বড় সিস্টেমকে আল্লাহ কেমন করে তুমি পরিচালনা করছো। এই সিস্টেম দেখে বুঝে নিতে হয় আল্লাহ একজন আছে। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা, হেদায়াতের আলো দিও, হেদায়াতের আলো দিও, গুমরাহিতে রেখো না, আমায় গাইতে দাও, দয়াল বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। বন্ধুরে কথা বলতে আরম্ভ করলাম মানুষের দল, চট করে আপনার একখানে উত্তর দিয়ে বলুন, ও আব্বা জানেরা, ও দাদা বন্ধুরা আমার, আপনার কাছে প্রশ্ন হয়ে গেল, মাইকেল ফ্যারাডে যদি পুরস্কার পায়, মার্টিন কুপার মোবাইল করে যদি একটা পুরস্কার পেয়ে যায়, আপনি বলুন তো পূর্ব আকাশে এত ভোল্টেজের একটা সূর্য উঠে আল্লাহ কত বড় পুরস্কার আপনার কাছে পাবে? নিশ্চয় আল্লাহ পুরস্কার পাওয়ার মতো একটা কাজ দেখেছে আপনাকে। জি, এবার আপনার আল্লাহর সৃষ্টি আপনি দেখেছেন, যার জন্য আমরা ভয়ে হাজার হাজার মানুষ মসজিদে কাঁদি, মাদ্রাসার মসজিদে সিজদা করে আমরা আল্লাহর কাছে চাই, ঠিক কিনা বাবা?
আল্লাহকে না দেখে আমরা মুসলমান বিশ্বাস করেছি, আজকে আপনাদেরকে স্বচক্ষে আল্লাহকে দেখাবো। বলে মৌলভী সাহেব এরকম তো ওয়াজ কোনোদিন শুনিনি যে আল্লাহকে দেখা যাবে। জি, আপনি আল্লাহকে দেখেননি, আজকে আপনাকে দেখাবো। বলে কি করে? জি, দেখার পলসি আছে, আপনাকে দেখাবো। সরি, দেখাতে না পারলেও আপনাকে বুঝিয়ে দিব যে আপনার পাশেই, আপনার ডানে, আপনার বামে, আপনার সামনে আল্লাহ বিরাজমান। এইটা আপনাকে দেখাতে পারবো ইনশাআল্লাহ। এ বাবা কি করে? তাহলে আজকের যে বিষয়টা আমি শুরু করেছি মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহ শব্দটা এটা দামি শব্দ। আচ্ছা বলুন তো, পৃথিবীতে অনেক মানুষের নাম শুনেছেন, অনেক বিভিন্ন নাম আপনার কানে জানা, এলাকাতে কারো নাম টিএমসি, কারো নাম সিপিএম, কারো নাম আরএসপি, অনেক ছেলে মেয়ে পাওয়া গেছে, লালটু বল্টু অনেক আছে। আচ্ছা, আল্লাহ শব্দের মানুষ কারো নাম শুনেছে যে এই ছেলের নাম আল্লাহ? কারো শুনেছেন কোনোদিন? আল্লাহ শব্দের কোন দুনিয়াতে মানুষ নেই, সাহস কারো জুটে নি যে আমার নামটা আল্লাহ রাখি। জি, খুঁজে দেখুন, পাওয়া যাবে না। বলে মৌলভী সাহেব আল্লাহ কেন রাখেনি? আল্লাহ বলছেন আমার নামটা যে রাখা আছে আল্লাহ, এটা হলো আসল নাম, আর আমার হলো সেফাতি নাম, নকল নাম, গুণবাচক নাম হলো রাজ্জাক, কাহার, সাত্তার, জব্বার, এগুলো আল্লাহর সেফাতি নাম। কিন্তু আল্লাহ শব্দটা হলো একক, একক ছত্রের মালিক আল্লাহ, এটাই প্রমাণ করে। আল্লাহ সাধারণ ভাষা নয়। আর আল্লাহ এমন করে ফিটিং করেছে কোরআন মাজিদের ভিতরে অনেক জায়গায়, কত জায়গায়? দু হাজার ছশো একুশ জায়গাতে শুধু আল্লাহ আল্লাহ শব্দটাকে আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহে আল্লাহে এই শব্দটাকে দু হাজার ছশো একুশ জায়গাতে আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ শব্দটার সন্ধি বিচ্ছেদ যদি আপনি করতে যান, পৃথিবীর কোনো এরকম আর্টিস্ট উঠেনি, দার্শনিক উঠেনি যে আল্লাহ শব্দটাকে ভেঙে দিয়ে এর প্রতিশব্দ বের করবে, এরকম ক্ষমতা আজ পর্যন্ত কার হয়নি। তাহলে আল্লাহ এমন সিস্টেমে আল্লাহ নামটা দিয়েছেন, আপনাকে একটু ব্যাখ্যা করে বোঝায়। এ বাবা, আমরা আল্লাহকে মানি, তাই না? তাই আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকি। কিন্তু কিছু লোককে দেখবেন অমুসলিম ভাইদেরা কি করে, ওরা দেবকে ডাকে, দেবতাকে ডাকে, ঈশ্বরকে ডাকে। তাহলে ঈশ্বরের যদি সন্ধি বিচ্ছেদ করতে যান, শব্দটাকে ভাঙতে যান, তো ঈশ্বরের ঈশ্বরই বের হয়ে আসে, ঈশ্বরের ঈশ্বরই বের হয়ে আসে। কিন্তু বাবা আজও পর্যন্ত আল্লাহ শব্দকে ভেঙে আল্লাহর স্ত্রীর নাম বের করবে এরকম খবর জানা গিয়েছে? কোন দার্শনিক পেরেছে? কোন আর্টিস্ট পেরেছে? কোন মহামানব পেরেছে? না, আল্লাহ শব্দকে ভাঙতে আজও পর্যন্ত পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ একটা দামি শব্দ। আল্লাহ বলছেন এই দামি শব্দ একমাত্র আমার জন্যই প্রযোজ্য, দুনিয়াবাসীর জন্য প্রযোজ্য নয়। বা বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচার শুরু করেছেন। ইসলাম ধর্মের প্রবর্তক হিসাবে মানুষকে বললেন, এ বাবুরা, এ লোকেরা, তোমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তোমরা কালেমাটা পড়ো, এক আল্লাহকে মানো। কোন আল্লাহকে মানো? যে আল্লাহ হলো কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।